বুখারীর বর্ণনায় নবীজি বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে এই দুইটি কাজ করবে তার রোজা আল্লাহ তাআলার কাছে কখনো কবুল হবে না এবং তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে নেই।
বুখারীর বর্ণনায় রোজা রেখে কাজ করবে তার রোজা কবুল হবে না, তার পানাহারের কোনো আল্লাহ তাআলা কাছে।
আপনি সারাদিন অভুক্ত থাকলেন, রোজা আদায় করলেন, ইফতারি করার মাধ্যমে রোজাটাকেও পরিপূর্ণ করলেন, কিন্তু রোজা রাখা অবস্থায় এই দুইটি কাজ যদি আপনি পরিত্যাগ না করতে পারেন, এই দুইটি ব্যাড কোয়ালিটি যদি আপনার ভেতরে থাকে, এই দুইটি কাজ যদি আপনি রোজা রাখা অবস্থায় করেন, তাহলে বুখারী শরীফের বর্ণনায় স্বয়ং নবীজি বলেছেন আপনার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে নাই এবং আপনার রোজাটাও আল্লাহ তাআলা কবুল করবে না।
সারাদিন রোজা আদায় করার মাধ্যমে রোজাটাকে পূর্ণ করবেন, রোজা রাখা অবস্থায় এই দুটি কাজ যদি আপনি না করতে পারেন, যদি আপনার ভেতরে থাকে, এই দুটি কাজ যদি আপনি রোজা রাখা অবস্থায় করেন, নবীজি বলেছেন আপনার পানাহারের আল্লাহ তাআলা নাই এবং রোজাটাও আল্লাহ মনে রাখবেন,
মনে রাখবেন, ইসলামে পাঁচটি স্তম্ভের মধ্যে সাওম হচ্ছে একটি স্তম্ভ।
একটি স্তম্ভ
খুঁটিবিহীন যেমন তাবু হয় না, ঠিক তদ্রূপ সাওম ছাড়া ইসলামও পরিপূর্ণ হয় না।
তাবু হয় না, ঠিক সাউন্ড ছাড়া পরিপূর্ণ হয় না।
মনে রাখবেন, আমাদের সাওমও ত্রুটিপূর্ণ হয়, দুর্বল হয়, আর এগুলো সবগুলো হচ্ছে আমাদের কৃতকর্মের কারণে, আমাদের হাতের কামাই।
মনে রাখবেন, আমাদের পরিপূর্ণ হয় আর সবগুলো হচ্ছে আমাদের হাতের কাছে।
আপনি সারাদিন অভুক্ত থাকলেন, একেবারে পছন্দ মতো খাবার রেডি, মায়ের হাতের রান্না করাও সবকিছু রেডি, কিন্তু খেলেন না শুধুমাত্র আল্লাহর ভয়ে যে আপনি সারাদিন রোজা রাখতেছেন, অথচ সব কিছু আপনার সবকিছুই সঠিক, কিন্তু এই দুইটি কাজ করার কারণে আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
আপনি সারাদিন থাকলেন, একেবারে খাবার মায়ের হাতে রান্না করা সব কিছু রেডি, কিন্তু খেলেন না আল্লাহ ভয়ে আপনি সারাদিন রোজা রাখতেন, সব কিছু আপনার সব কিছুই সঠিক, করার কারণে
নবীজি বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি সাওম অবস্থায় মিথ্যাচার, মন্দ কাজ পরিত্যাগ করেনি, তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে।
অবস্থায় মিথ্যাচার পরিত্যাগ করে তার আল্লাহ
গুনাহের মাধ্যমে যখন অন্তর কলুষিত হয়ে যায়, গুনাহ করতে করতে যখন অন্তরে দাগ একেবারে এমনভাবে দাগ পড়ে যায় যে দাগ কখনো নিষ্কলুষ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
হয়ে যায়, অন্তরের দাগ একেবারে এমন দাগ পড়ে যায় যে দাগ
এজন্যই আল্লাহ তাআলা রামাদান দিয়েছেন।
না থাকে।
এই রামাদানের মাধ্যমে একজন মুমিন তাকে পরিবর্তন করবে, গুনাহের নিখাদ অনুশোচনা করবে, আনুগত্যের দৃঢ় অঙ্গীকারে সজ্জিত হয়ে নূরুন আলা নূর যেন তার রামাদান মাসটা হয়।
রমাদানের মাধ্যমে একজন পরিবর্তন করবে,
এজন্য মনে রাখবেন, আমরা যখন রোজা রাখবো, রোজা রাখা অবস্থায় মিথ্যাচার যদি পরিত্যাগ না করতে পারি, আপনি রোজা রাখলেন ঠিক, কিন্তু আপনি হাসি ঠাট্টা তামাশায় আপনি এমনভাবে মিথ্যা কথা বলে ফেললেন যার কারণে আপনার রোজাটা বাতিল হয়ে যায়, আপনার পানাহার পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে থাকে না।
মনে রাখবেন, রোজা রাখা অবস্থায় না করতে পারে, রোজা রাখলেন ঠিক, কিন্তু আপনি হাসি তামাশা কথা বলে ফেললেন, যার কারণে আপনার রোজাটা বাতিল হয়ে যায়, পানাহার
এজন্য রোজা রাখা অবস্থায় আপনি যদি মিথ্যাচার ছাড়তে না পারেন, তাহলে রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
রোজা রাখা অবস্থায় আপনি যদি মিথ্যা ছাড়তে না পারেন, রোজা আল্লাহ তাআলার কাছে।
এটা নবীজি বলেছেন। দুই নাম্বার হচ্ছে মন্দ কাজ যদি পরিত্যাগ না করতে পারে, আইয়াদা তাআমাহু ওয়া শারাবা, আপনি রোজা রাখলেন ঠিক, কিন্তু মন্দ কাজ পরিত্যাগ করতে পারলেন না।
নবীজি বলেছেন, নাম্বার হচ্ছে মন্দ কাজ যদি পরিত্যাগ না করেন, রোজা রাখলেন মন্দ কাজ পরিত্যাগ করতে পারলেন।
মন্দ কাজ ফর এক্সাম্পল, আপনি অন্যকে কষ্ট দিয়েছেন, অন্যের হক মেরে দিয়েছেন, অন্যের প্রতি আপনি এমনভাবে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করেছেন, অন্যকে হাত দ্বারা আপনি আপনার হাত দ্বারা কষ্ট দিয়েছেন, অন্যকে অন্যায়ভাবে গালিগালাজ করেছেন, বকাঝকা করেছেন, আপনি অন্যের ভালো আপনি দেখতে পারেন না, হিংসা, বিদ্বেষ, রাহাজানি, হত্যা, জিজ্ঞাসা, এগুলি মন্দ কাজ যত রকমের আছে সব মন্দ কাজ যদি আপনার দ্বারা হয়, তাহলে মনে রাখবেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
ফর এক্সাম্পল, আপনি কষ্ট হক মেরে দিয়েছেন, অন্যের এমন নির্যাতন করেছেন, আপনি হাত দ্বারা কষ্ট দিয়েছেন, অন্যভাবে গালিগালাজ করেছেন, করেছেন, অন্যের ভালো দেখতে পারেন না, রাহাজানি, হত্যা, জিজ্ঞাসা, এই মন্দ কাজ রকমের আছে, সব আপনার মনে রাখবেন,
আপনার এই পানাহার পরিত্যাগের কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে। সারাদিন অভুক্ত থেকে ইফতারের মাধ্যমে রোজাটাকে পরিপূর্ণ করলেন, এই রোজাটার আল্লাহ তাআলার কাছে দুই আনা দুই পয়সারও দাম নেই।
সারাদিন অভুক্ত এই রোজাটা আল্লাহ তাআলার কাছে দুই পয়সার দাম।
আপনি সারি সময় রাত্রিবেলা 3টা 4টা বাজে ঘুম থেকে উঠে সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত আপনি কি করলেন?
সময় রাত্রিবেলা 3টা 4টা বাজে সাদেক হওয়ার আগ পর্যন্ত আপনি কি সাহারি করলেন, সাহারি খাওয়ার
সাহারি করলেন, এই কষ্ট করে সাহারি খাওয়ার কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে। আপনি ফজরের নামাজ আদায় করলেন, সারাদিন নফল নামাজও আদায় করলেন, এগুলোর কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে।
নামাজ আদায় করলেন, সারাদিন নামাজও আদায় করলেন,
মনে রাখবেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বি, যদি আপনি আপনার রোজাটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড কবুল করাতে চান, তাহলে অবশ্যই আপনাকে মিথ্যা পরিত্যাগ করতে হবে, মন্দ কাজ পরিত্যাগ করতে হবে, অশ্লীল যত রকমের কাজ আছে সবগুলো পরিত্যাগ করতে হবে।
মনে রাখবেন, যদি আপনি আল্লাহ তাআলার কাছে কবুল করাতে চান, অবশ্যই মিথ্যা কাজ সব পরিত্যাগ করতে হবে।
তাহলেই আল্লাহ তাআলা আপনার রোজাটা কবুল করে নেবেন।
আল্লাহ তাআলা
আর লাআল্লাকুম তাত্তাকুন, তখনই আপনি তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে একজন মুত্তাকি বান্দা হিসেবে আপনি আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড, আপনি নিজেকে কবুল করাতে পারবেন।
তাকওয়ার গুণান্বিত হয়ে বান্দা হিসেবে আপনি আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্ট, আপনি নিজেকে কবুল করেন।
আর মুত্তাকি বান্দা ছাড়া আল্লাহ তাআলা কিন্তু জান্নাতে কাউকে ঢোকাবে না।
কাউকে জান্নাতে যাওয়ার
জান্নাতে যাওয়ার জন্য মুত্তাকি হওয়া শর্ত। নবীজি স্বয়ং আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলেছেন, শুধুমাত্র মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি। এমন জান্নাত, মাগফিরাতিন ইলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু, অর্থাৎ এমন জান্নাত যে জান্নাত আকাশ জমিন পর্যন্ত বিস্তৃত।
এমন জান্নাত এমন জান্নাত আকাশ জমিন পর্যন্ত।
এজন্য আমরা যদি জান্নাতে যেতে চাই মুত্তাকি হওয়া শর্ত।
জান্নাতে যেতে চাই
আর যদি মুত্তাকি হতে চাই তাহলে রমাদান মাসে তাকওয়ার গুণ অর্জন করতে হবে।
চাই তাকওয়ার আর তাকওয়ার কিভাবে অর্জন করব?
আর তাকওয়ার গুণ কিভাবে অর্জন করব? আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, এই রোজা আদায়ের মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবে।
করা হয়েছে রোজা আদায়ের তাকওয়ার
এজন্য প্রিয় ভাই সব, বুখারীর বর্ণনায় যেখানে নবীজি বলেছেন, এই দুইটি কাজ পরিত্যাগ না করতে পারলে রোজা কোনো কবুল হবে না।
নবীজি বলেছেন, এই দুইটি করতে পারলে এক নাম্বার, দুই নাম্বার এটা অবশ্যই
এক নাম্বার মিথ্যাচার, দুই নাম্বার মন্দ কাজ, এটা অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমাজ দান করুন।